অদ্বৈত প্রভুর আঙ্গিনাতে গেলেন। আঙ্গিনায় যাওয়ার পর এখানে বসে আলাপন করছেন। একদিন পহু আসি অদ্বৈত মন্দিরে বসে,
আয় একদিন প্রভু আসি অদ্বৈত মন্দিরে বসি।
একদিন প্রভু আসে অদ্বৈত মন্দিরে আসে,
প্রভু আসি অদ্বৈত মন্দিরে বসি।
ওরে বসিলেন শচীর কুমার,
আয় বসিলেন শচীর কুমার।
আর বসিলেন শচীর কুমার।
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিলা রঙ্গে।
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিলা রঙ্গে।
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিয়া রঙ্গে,
মহোৎসবের করিলেন বিচার,
মহোৎসবের করিলেন বিচার।
ধ্রুব মহৎ জপের করিতে বিচার,
মহোৎসবের করিলেন বিচার।
মহোৎসবের করিলেন বিচার।
শুনিয়া আনন্দে আসি সীতা ঠাকুরানী হাসি,
শুনে আনন্দে আসি সীতা ঠাকুরানী আসি।
শুনিয়া আনন্দে হাসি সীতা ঠাকুরানী আসি।
কহে কিছু শচীর নন্দন,
কহে কিছু শচীর নন্দন,
কিছু যতিরানন্দ
আমায় কিছু বলো না,
আমায় কিছু বলো না,
আমায় কিছু বলো না,
আমায় কিছু বলো না।
কি আলাপন করছো তোমরা আমায় কিছু বলো না,
কি আলাপন করেছে তোমরা আমায় কিছু শোনাও না,
কি আলাপন করছো তোমরা আমায় কিছু বলো না।
কি আলাপন করেছে তোমরা আমায় কিছু বলো না,
করছো তোমরা আমায় কিছু বলো না,
আমায় কিছু বলো না।
আমায় কিছু বলো না।
আমায় কিছু বলো না।
ওরে কি আলাপন করছো তোমরা আমায় কিছু বলো না,
তোমরা কি আলাপন করছো তোমরা আমায় কিছু বলো না।
ওরে কি আলাপন করছো তোমরা আমায় কিছু বলো না।
আরে কি আলাপন করছে তোমরা আমায় কিছু বলো না।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, একবার গৌর হরি বল।
গৌর হরি বল, গৌর হরি বল, হরি বল, হরি বল।
অদ্বৈত প্রভুর আঙ্গিনাতে আলাপন করছেন তিন প্রভু মিলে, কীর্তন কিভাবে করবেন। ভিতর থেকে সীতা ঠাকুরানী তিনি শুনে মহাপ্রভুর কাছে এসে বললেন, প্রভু তোমরা কি আলাপন করছো, আমাকে কিছু শোনাও।
সীতা ঠাকুরানী উনি আমাদের মায়েদের মতো নয়। যেমন যারা যারা অনেক মায়েরা তো ইচ্ছা করলে পারেন এখানে আসতে, কিন্তু আসলেন। কিন্তু সীতা ঠাকুরানী তিনি কীর্তন করার জন্য মনের মধ্যে একটা প্রেমের উদয়। ওনাকে সীতা ঠাকুরানীকে গৌরহরি সবগুলি খুলে বললেন, শুনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনো হেতা,
শুনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া এটা,
শুনো ঠাকুরানী সীতা বৈষ্ণব হয়ত
শুনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনহয়তা,
আমন্ত্রণ করিয়া যতনে।
আমন্ত্রণ কর যতন।
আমন্ত্রণ করিয়া যতনে।
ঠাকুরানীকে বললেন মহাপ্রভু বলে, এই যে কীর্তন হবে, এই কীর্তনে সর্বপ্রথমেই বৈষ্ণবকে নিমন্ত্রণ করবে। শুনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনো হেতা, আমন্ত্রণ করিয়া যতনে। আর যে বাগায়ে যে বাজায় আমন্ত্রণ করতায়,
যে বাগায় যে বাজায় আমন্ত্রণ করো তাই,
যে বাবা যে বাবা যায় আমন্ত্রণ করতার,
পৃথক পৃথক জনে জনে।
পৃথক পৃথক জনে জনে।
পৃথক পৃথক জনে জানে।
ঠাকুরানীকে মহাপ্রভু বললেন সবাইকে আলাদা আলাদা ভাবে নিমন্ত্রণ করবেন। আর এত বলি গৌর রায় আজ্ঞা দিল সবাকায়,
এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
এত বলে গোরায় আখা দিলা সবাকার,
এত বলি গৌর রায় আজ্ঞা দিল সবাকায়,
এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
বৈষ্ণব করহ আমন্ত্রণ।
বৈষ্ণব করো হয় আমন্ত্রণ।
বৈষ্ণব কর মন্ত্র।
এত বলি গৌর রায় আজ্ঞা দিল সবাকায়, বৈষ্ণব করহ নিমন্ত্রণ। এবার আরো বললেন, কুল কর তাল লইয়া অগুর চন্দন দিয়া,
ফুল কর তাল লইয়া গুরু চন্দন দিয়া,
উলকর তালয়া অগর চন্দন দিয়া,
পূর্ণকট কর হস্তাপন,
পূর্ণঘট কর হস্তাপন,
পূর্ণগত কর হস্তাপন,
কর হস্তাপন।
মাল্য চন্দন গুয়া ঘৃত মধু দধি দিয়া,
মাল্য চন্দন গুয়া ঘৃত মধু যদি দিয়া,
মাইলা চন্দন গুয়া ঘৃত মধ্যে দাদি দিয়া,
ফুল মঙ্গল সন্ধ্যা কালে।
মঙ্গল কালে।
ফুল মঙ্গল সন্ধ্যাকালে।
বৈষ্ণব আসার পর কি করবে? ঘট ভরবে গঙ্গা জল দিয়ে। আর ঘট ভরতে গেলে কীর্তন করে করে যাবে, তারপর আসবে। মাল্য চন্দন গুয়া ঘৃত মধু দধি দিয়া কুলমঙ্গল সন্ধ্যাকালে। তারপর শুনিয়া প্রভুর কথা প্রীতে বিধি কইল যথা।
শুনিয়া প্রভুর কথা বিদ্য বিধি কইল যথা।
শুনিয়া প্রভুর কথা প্রীতি নিধি কইলা যত।
শুনিয়া প্রভুর কথা বৃত্তি নিধি কইলা যথা।
মহাপ্রভু মহাপ্রভু সীতা ঠাকুরানীকে বললেন, আরোপণ কড়িকলা তাহে বাদ ফুলমালা, কীর্তন মণ্ডল কৌতূহলে। এবার শুনিয়া প্রভুর কথা প্রীতে বিধি কইল যথা।
শুনিয়া প্রভুর কথা নিত নিধি কইল যথা।
শুনিয়া প্রভুর কথা প্রীতি নিধি কইলা যত।
শুনিয়া প্রভুর কথা প্রীতে বিধি কইল যথা।
শুনিয়া প্রভুর কথা বিতে বিধি কইল যথা।
নানা উপহার গত বাসে।
উপহার করবাসে।
নানা উপহারে গন্ধবাসে।
শুনিয়া প্রভুর কথা প্রীতিবিধি কইল যথা। প্রভুর বাক্যগুলি অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আমরা কি করি? অন্য অন্য কীর্তন করি, মহাপ্রভুর কীর্তন করি ধামাইল টামাইল দিয়ে একবারে জমজমাট। সবে হরি হরি বলে কুল মঙ্গল কালে।
সবে হরি হরি বলে কুল মঙ্গল কালে।
সবে হরি হরি বলে কুল মঙ্গল কর।
সবে অত সবে হরি হরি বলে কুল মঙ্গল কালে।
ওরে সবে হরি হরি বলে কুল মঙ্গল কালে।
অগো পরমশ দাস রস বাসে।
পরম রসবাসে।
পরমেশ্বর দাস রসে বাসে।
পরমেশ্বর দাস রস বাসে।
পরম রসবাসে।
নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল।